আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আইসা পড়ছি। আশা করতাছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগার কারণ হতে পারে।
Flashback.
অবশেষে আমার kolabagan এর ভিডিওটা দিয়েই দিলাম। আগাছা আর ঝুপঝাড়ে জঙ্গল হইয়া আসিল, লেবার দিয়া পরিষ্কার করাইছি। দেখতে কতটা সুন্দর হইছে। প্রায় প্রত্যেকটা কলা গাছেই থুরাইতাছে, কলা ধরতাছে। আনাইজা কলা, সরফি কলা আর চাম্পা কলা গাছ এহেন আছে। সমস্যাটা হইল কলার ছুরি বড় হইলে আব্বা নিয়ে আসার আগেই চুরি নিয়ে জাগা। লগে এই হাড়িটার থেকে বিভিন্ন ধরনের জিয়ন মাছ পাওয়া যায়। বর্ষার সিজনে জমিতে পানি উঠলে পানি যাওয়াগার সময় হইলে হাড়িতে পানি আর মাছ থাইকা যা। আলহামদুলিল্লাহ, কই, শিং, লাডি হইল মানে টাকি আর শৈল মাছ পাওয়া গেছে মোটামুটি ভালোই। আম্মা ধান সিদ্ধর ডেগের মধ্যে পানি দিয়া জিয়াই রাখছে। জিয়ানোর প্রথম কয়েকদিন প্রত্যেক দিন পানি চেঞ্জ কইরা নতুন পানি দিতে হয়। সপ্তাহানেক পর থেকে দুই তিন দিন পর পরও পানি চেঞ্জ করা যায়, কিছু হয় না, মাছ তেমন একটা মরে না। অবাক করার বিষয়, মাছ কিন্তু ভাত দিলে ভাত খাই।
করে।
টাকি মাছও জিয়াই রাখছে। আম্মা আবার প্রত্যেক দিন কই মাছ আর টাকি মাছের ডেগের মধ্যে এক মুঠ করে ভাত দে, পরে পানি চেঞ্জ করলে দেখে ভাত নাই, মানে ওরা খাই ফেলছে মাছ। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সময় করে ব্রাহ্মণবাড়িয়া ব্লগার পেজটা ঘুরে আসবেন, সাথে একটা ফলো দিয়ে দিবেন আর একটা শেয়ার দিতেন না কেরে, আপনারা শেয়ার দিবেন দিকেই আমি ভিডিও বানানো ধরছি। যাই হোক, এখন রান্না বান্নার পর্ব। এই যে এত বড় সুন্দর শৈল মাছ দুইটা, যদিও ভিডিওতে ছোট দেখাইতাছে, বাস্তবে বড় অনেক। আলু দিয়া আম্মা তরকারি রান্না করব। এই জন্য আম্মা মাছ কাইটা ভালো করে ধুইয়া লাকড়ির চুলার মধ্যে ডেক বসাইয়া সরিষার তেল দিয়া পেঁয়াজ রসুন ভাজা শুরু কইরা দিছে। মাংসের সব মশলা আলু টমেটো দিয়া শৈল মাছের তরকারি অনেক জেলাতেই হয়তো এভাবে রান্না কইরা খাইছেন না, অনেক জেলাতেই হয়তো শুধু শৈল মাছ ভাজি করে খাইছেন, বাট আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে শৈল মাছের ঝোল মানে তরকারি রান্না করেও খায়, আবার শুকনা ভাজিও করে। তাছাড়া হাড়ির শৈল সেই মজা হয় এইভাবে রান্না করলে। দুঃখিত, এই জন্য বাকি রান্নার ভিডিও নেওয়া হয় নাই। গাইজ, সেই মজা ছিল শৈল মাছ আলুর তরকারিটা। এখন এডিট করার সময় আমার আবার খাইতে মন চাইতেছে। যাই হোক, অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওর সাথেই থাকার জন্য। সো বাই বাই, আল্লাহ হাফেজ।